লড়াইটা শুরু হবে নারায়ণগঞ্জের জমিন থেকে ইনশাআল্লাহ। নারায়ণগঞ্জের জমিন সুন্নিয়তের জমিন, নারায়ণগঞ্জের জমিন ওলি প্রেমিকদের জমিন, নবী প্রেমিকদের জমিন। এই জমিন থেকে জিহাদের ডাক উঠবে, এই ডাক কারবালার ডাক হবে, এই ডাক হুসাইনের ডাক হবে, ইয়াজিদের বিরুদ্ধে ডাক হবে। যে ওলির উসিলায় বাংলার মানুষেরা ইসলাম পেয়েছে, সেই ওলির মাজারকে ভাঙ্গা, আক্রমণ করা, এগুলি কে অধিকার তোমাদেরকে দিয়েছে? তোমরা যখন আইন হাতে নিবা, নিয়েছো, নিতেছ, সুন্নি জনতা অচিরেই আইন হাতে নিতে বাধ্য হবে। সরকারকে বলবো, আমাদেরকে হজ্জের পরীক্ষা আমাদের থেকে আর নিবেন না। এখনো সময় আছে, শক্ত আছে, এই জঙ্গিবাদকে দমন করুন, নতুবা এই জঙ্গিবাদকে কিভাবে দমন করতে হয় সুন্নি জনতা জানে। আমি সাবধান করে দিচ্ছি, এখনো সময় আছে, তোমরা সোজা হয়ে যাও। প্রশাসনকে বলবো তাদেরকে কঠোর হস্তে দমন করুন। ওলি আল্লাহর জমিন, বাবা শাহজালালের জমিন, শাহ পরাণের জমিন, 360 আউলিয়ার জমিন, এই জমিনের মধ্যে তোমরা বসবাস যদি করতে চাও, ওলি আল্লাহর কদমের মধ্যে থেকেই বসবাস করতে হবে। আমরা ওলি আল্লাহকে মহব্বত করি, ওলি আল্লাহর জিয়ারত করি, ওলি আল্লাহকে কখনো আমরা সেজদা করি না। ওলি আল্লাহকে আমরা সম্মান করি। ওলি আল্লাহরা হলেন আমাদের মাথার তাজ, ওনাদেরকে আমরা মহব্বত করি। তোমরা বলো আমরা কবরের মধ্যে, সুন্নিরা কবরে যে সেজদা করে, নাউজুবিল্লাহ বলেন। সুন্নিরা একমাত্র আল্লাহকে সেজদা করে, এই ছাড়া কাউকে সেজদা করে না। আলহামদুলিল্লাহ, অন্যান্য বছরের তুলনায় এবছর অনেক গুণ বেশি নবী প্রেমিকগণ উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন না। হ্যাঁ, আমার আকাশের অবস্থা সুবিধা নয়, সংক্ষিপ্ত আকারে শুধু কয়েকটি কথা বলবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যে বন্ধু আপনাকে আমি প্রেরণ করি নাই, কিন্তু প্রেরণ করেছি সমগ্র আলমের জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ বলেন না।
এই দুনিয়াটা একটি আলম, এমনিভাবে আরো 18,000 আলম রয়েছে। সুবহানাল্লাহ বলেন না। আলমে মালাকুত, আলমে জাবারুত, আলমে নাসুত, আলমে হাইওয়ানাত, আলমে জামাদাত, আলমে আরোহা, আলমে বরজ, কত আলম যে রয়েছে, কিছু দৃশ্য কিছু অদৃশ্য। যত আলমের রব আল্লাহ, তত আলমের জন্য আল্লাহ তার বন্ধুকে রহমত হিসাবে প্রেরণ করেছে। খুশি না বেজার? আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে, যে সমগ্র আলমের রব হলেন একমাত্র আল্লাহ। আর আল্লাহ তার বন্ধুর পরিচয় দিচ্ছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলম এক বচন, আলামিন তার বহু বচন। যত আলমের জন্য আল্লাহ রব, তত আলমের জন্য আমাদের নবী রহমত। সুবহানাল্লাহ বলেন না। আমাদের নবী শুধু মুসলমানদের জন্য রহমত হয়ে আসে নাই। এই মানব জাতির মধ্যে বিভিন্ন জাতি আছে না নাই? হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, নাস্তিক বলেন, আস্তিক বলেন, কত রকমের জাতের মানুষ আছে। সমস্ত জাতের মানুষের জন্য আমাদের নবী রহমত হয়ে এসেছে। সুবহানাল্লাহ বলেন না। তাই আজকের নবী পাকের এই শুভ আগমন উপলক্ষে শুধু আমরা মুসলমানেরাই খুশি উদযাপন করছি না, বরঞ্চ আমি মনে করি এই খুশিটা, নবীর আগমনের খুশিটা, এটা সার্বজনীন খুশি, ঠিক না বাটি? আমরা মনে করি আমাদের নবীর আগমনে হিন্দুরা উপকৃত হয়েছে, বৌদ্ধরা উপকৃত হয়েছে, খ্রিস্টানেরা উপকৃত হয়েছে, ইহুদিরা উপকৃত হয়েছে। সুতরাং জাতি ধর্ম নির্বিশেষে যত মানুষ আছে, আমি মনে করি সকলকেই নবীর শুভ আগমন উপলক্ষে জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী পালন করার দরকার।
নারে তাকবীর, নারে রিসালাত, সকল ঈদের সেরা ঈদ, মিলাদুন নবী।
কেন? আল্লাহ নিজে কোরআনে পাকে ইরশাদ করেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ ইমানদারের উপরে এটা ওয়াজিব ফরজ করে দিয়েছেন যে আল্লাহ বলেন, বন্ধু আপনি এলান করে দেন, আমার রহমত আমার ফজল যখন আমার বান্দারা পাবে তখন তারা যেন খুশি উদযাপন করে। নির্দেশ কার? জোরে বলেন। আল্লাহর নির্দেশ পালন করা ফরজ না না নফল? জোরে বলেন না, আওয়াজ করে বলেন না।
আল্লাহর নির্দেশ পালন করা ফরজ, আর এই ফরজ আমরা নামাজ পড়েছি, রোজা রাখছি, হজ করছি, যাকাত করছি, সব আল্লাহর দেওয়া যে ফরজ, এই ফরজ করলে যত সওয়াব পাবো, আল্লাহ বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আমার বন্ধুর আগমনে আমার রহমত পেয়ে যারা খুশি উদযাপন করবে, এটা সকল ইবাদত থেকে শ্রেষ্ঠ ইবাদত। শ্রেষ্ঠ, জোর বলেন। আল্লাহর বান্দারা যেন আল্লাহর ইবাদত না করতে পারে, একটা গোষ্ঠী আছে সেটা বাধা সৃষ্টি করে। জোরে বলেন, জানা আছে না নাই? সেটার নাম হলো মিস্টার ইবলিস। ঠিক না বাড়ি? শয়তান চায় না আল্লাহর বান্দারা আল্লাহর ইবাদত করে আল্লাহর জান্নাতে যায়, আর মিস্টার ইবলিস এটার বিরোধিতা করে। মিস্টার ইবলিসের যারা অনুসরণ অনুকরণকারী, মিস্টার ইবলিসের যারা উম্মত, এরাও আজকে আমাদের মধ্যে সমাজের মধ্যে বিরোধিতা করে। ঠিক না বাড়ি? মিস্টার ইবলিসকে তো দেখা যায় না, ইবলিসের সন্তানদেরকে দেখা যায়। জোরে বলেন, দেখা যায় কি যায় না? ওরা চেয়েছিল আজকে এই বন্দরে জশ্নে জুলুস বন্ধ করে দেওয়ার জন্য প্রশাসনের কাছে তারা কাকতি মিনতি করে। জোরে বলেন, এরা দেখে না কিছুদিন আগে ছাত্র জনতার এই আন্দোলনে পর্যন্ত পুলিশ বলেন, আর্মি বলেন, সব গুটে বসে রয়েছে। ঠিক না ঠিক? এটা হলো তো ছাত্র জনতার আন্দোলনে এরা দেখছে যে প্রশাসন ও জনতার সামনে কিছু না, আর ইমানদারের সামনে তো আরো কিছু না। ঠিক না বাড়ি? আজকে আমি মনে করি যত রকমের বাধা আসুক না কেন, সকল বাধা পায়েতে আপনার দলে আশেকে রাসূলেরা জশ্নে জুলুস করবে ইনশাআল্লাহ। ঠিক না বাড়ি? এই আশেকে রসুলেরা মরণকে ভয় করে না। আশেকে রসুলের হৃদয়ের মধ্যে যে নবী পাকের প্রেম আছে, এই প্রেমের শক্তির সামনে পৃথিবীর কোন শক্তি তার সামনে টিকে থাকতে পারে না। বলেন, জুলুস ইনশাআল্লাহ আল্লাহর নির্দেশে আল্লাহর ইমানদার বন্দারা করবে, করতে থাকবে, এটা চলতেই থাকবে। ঠিক না বা ঠিক? জোরে বলেন।
আল্লাহকে খুশি করার মতো যোগ্যতা আমাদের নাই। অন্তত জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী পালন করে নবীর মাহবুবের আগমন উপলক্ষে আমরা খুশি উদযাপন করে যদি আল্লাহর একটু সন্তুষ্টি অর্জন করতে পারি, ইনশাআল্লাহ এটা অবশ্যই আমরা অর্জন করেছি। আলহামদুলিল্লাহ বলেন না। আজকে প্রাকৃতিক যতই বৃষ্টি বাদল হোক না কেন, যতই কিছু ঝড় ঝাপটা আসুক না কেন, কোনো কিছুই নবী প্রেমিকদেরকে আটকে রাখতে পারে না। সুবহানাল্লাহ বলেন। আগামীতে জশ্নে জুলুস আরো বাড়বে না কমবে? জোর বলুন, বাড়বে না কমবে? যত রকমের নবীর দুশ্মনেরা তোমরা দুশ্মনী করো না কেন, যত দুশ্মনী করবা ততই নবীর প্রেমিকেরা ঘুম থেকে জাগ্রত হবে। ঠিক না বাটি? যারা ঘুমে আসছিল এরা আজকে ঘুমায় নাই, শোনার পরে থেকে যা সব কাজ রেখে দেয়, আজকে নবীর শানে সময়টা ব্যয় করি, নারে রিসালাতের ধ্বনি উচ্চারণ করি। আল্লাহ কবুল করুন, আমিন বলেন, আমিন বলেন। হ্যাঁ আমার বাবার আমার আলোচনা দীর্ঘায়িত নয়। আগামী 12ই রবিউল আউয়াল শরীফ নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের সামনে বাইতুল ইজ্জত জামে মসজিদের সম্মুখ থেকে যেই জুলুস সর্বপ্রথম গৌসে জামান কুতবে জামান সৈয়দ আবেদ শাহ মাদানী উদ্বোধন করেছেন, সেই জুলুসে যাওয়া দরকার আছে না নাই? একটু হাত তুলে দেখান, যাওয়া দরকার আছে না নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ।
সুন্নিয়তের শিরোমণি আহমেদ শাহ আল মাদানী,
হ্যাঁ আমার সকাল 9টার পূর্বেই আপনারা সেই জশ্নে জুলুসের সেখানে উপস্থিত হয়ে যাবেন সিটি কর্পোরেশনের সামনে নারায়ণগঞ্জে। আপনাদের প্রতি আহ্বান রেখে, এই দাওয়াত রেখে আমার আলোচনা এখানেই সমাপ্ত করছি। শুধু একটু একটা কথা স্মরণ করিয়ে দেই, আগে নবী ওলির দুশ্মনেরা, নবী ওলির দুশ্মনেরা চুপ ছিল, ইদানিং কালে তারা একটু মাথা চাড়া দিয়ে উঠতেছে, বিভিন্ন অলি আল্লাহর মাজারগুলোর মধ্যে আক্রমণ করছে, ঈদ মিলাদুন নবীর বাধা সৃষ্টি করছে। তো ওরা যখন একটু মাথা চাড়া দিয়ে উঠছে, নবীর প্রেমিকদেরকেও একটু মাথা চাড়া দেওয়া দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
আগামীতে বেশি দিন নয়, অল্প দিনের মধ্যেই ঢাকা রাজধানীর মধ্যে নবী প্রেমিকদের একটা ডাক দেওয়া হবে সমাবেশ করার, ইনশাআল্লাহ বলেন না। এদেশে নবী প্রেমিক অলি প্রেমিকরা থাকবে না নবীর দুশ্মন অলির দুশ্মনেরা থাকবে, এটা জানান দেওয়া হবে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আগামীতে যেই লড়াইটা হবে সত্য মিথ্যার লড়াই হবে, হক বাতিলের লড়াই হবে। ওয়াহাবি সুন্নি বাতিলদের বিরুদ্ধে সুন্নিয়তের, ওয়াহাবি খারেজি রাফিজি এবং যারা মওদুদিবাদী এদের বিরুদ্ধে সুন্নিয়তের লড়াই হবে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, ওরা অনেক জায়গায় মসজিদের দখল করতে চায় এবং অনেক জায়গায় করছেও দেখা যায়। আমি চুপ রয়েছি, সরকারের দিকে তাকিয়ে আছি সরকার কি বলে, কিন্তু ধৈর্যের যখন বাঁধ ভেঙে যাবে তখন ওরা দেখবে যে নবী প্রেমিকদের ঢল যখন আসবে ওরা পালানোর সুযোগ পাবে না ইনশাআল্লাহ, পালানোর সুযোগ পাবে না। মসজিদ দখল করা এটা কোন সন্ত্রাসী তোমাদের কর্মকাণ্ড? মাদ্রাসার শিক্ষকদেরকে জোর করো, অপসারণ করা, এটা কোন ইসলাম তোমরা পেয়েছো? ওলি আল্লাহর জিয়ারত করেন, যে জিয়ারত করা নবীর নির্দেশ, যে জিয়ারত করা নবীর সুন্নত। আল্লাহ এই জাতিকে হেদায়েত দান করুন, আমিন বলেন।